সন্ধ্যা হলেই কিছু না কিছু খেতে ইচ্ছা করে। আজ আমার হচ্ছে খেতে মন চাইলো অনেক আগের হচ্ছে এই ভাইরাল রেসিপিটা, মানে ডিমের ভাইরাল রেসিপি, জানি না নামটা কি যেন ভুলে গেছি। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। দেখতেই পারতেছো ছায়া পড়তেছে, মানে রাতের ভিডিও, মানে সন্ধ্যার পরে। আমার হচ্ছে কিছু একটা খাইতে মন চাইতেছিল, তাই ভাবলাম যে অনেক আগের এই ভাইরাল রেসিপিটা খাই, আবার নতুন করে আবার একটু ট্রাই করি। যাই হোক, আমার ঘরে অতটা কিছু ছিল না, আমি একা খাবো তো দুইটা ডিম হচ্ছে আমি প্রথমে সিদ্ধ দিয়ে দিলাম। তারপরে হচ্ছে ঘরে যা যা ছিল সেগুলো হচ্ছে কেটে নিলাম, শসা, ধনেপাতা আর হচ্ছে ইয়ে কাঁচামরিচ আর হচ্ছে টমেটো সস আর হলো চাটনি। চাটনিটা অনেক আগের হচ্ছে কিনা ছিল। যাই হোক, এই তো আমার সিদ্ধ হওয়ার পরে হচ্ছে আমি ঠান্ডা করে ডিমটা ছুলে নিছি। আর দেখো আমার হচ্ছে এই সমস্যা হয়, ডিম দেখো দুইটার একটা হচ্ছে ভালো ছোলা হয়েছে আর একটা একদমই খারাপ হয়েছে। আর এরকম মাঝে মাঝে হয়, বিশেষ করে যদি আমার বাসায় কোনো মেহমান আসে সেই দিনের ডিমের অবস্থা এত বিচ্ছিরি হয়। আজকে যেমন ওই যে একটা ডিমের অবস্থা খারাপ হয়েছে, আর একটা ডিম কিন্তু অনেক সুন্দর, মানে একদম এইভাবে ফ্রেশভাবে উঠে গেছে। যাই হোক, আমি হচ্ছে এখন হলো কেটে নিলাম, মানে মাঝখান থেকে একটু ফাল দিয়ে, মানে ফাল দিয়ে নিতেছি, কারণ ওটার মধ্যে মশলা ঢুকাবো এই জন্যে। যাই হোক, আমি খুব আস্তে আস্তে, কারণ বেশি জোরাজোরি করলে যদি ডিমটা মানে দুই ভাগ হয়ে যায়, এই জন্য খুব স্লোলি কাজটা করছি। যাই হোক, আমার ডিম কাটা হয়ে যাওয়ার পরে হচ্ছে আমি এখন এগুলো মাখাবো। আর দুইটা ডিম দেখে তোমরা হাইসো না, কারণ আমি কিন্তু একাই খাবো। আয়ানবাবু হচ্ছে মানে এইভাবে ডিম খায় না, ও হচ্ছে পোস্ট ছাড়া খাইতে পারে না, মানে ও চাবায় না তো, এই জন্য হচ্ছে ও এই ডিমও খাইতে পারে পারে না। যাই হোক, আমি হচ্ছে সব কিছু ধনেপাতা, শসা কুচি, তার মরিচ কুচি দিয়ে, তারপর হচ্ছে টমেটোর চাট, মানে টমেটো সস আর হচ্ছে চাটনি, তেঁতুলের চাটনিটা দিয়ে, আর হচ্ছে সামান্য একটু লবণ দিয়ে আমি সুন্দর করে মাখিয়ে নিলাম। আর কেন জানি আমার এই খাবার মানে ডিমের এই রেসিপি রেসিপিটা এত ভালো লাগে, মানে আমি নর্মালি সিদ্ধ ডিম খাইতে পছন্দ না, কিন্তু কেন জানি এইভাবে ডিম আমার মানে দুইটা ডিম আমি অনায়াসে খাইতে পারি, কিন্তু এমনিভাবে দুইটা ডিম খাইতে আমার অনেক কষ্ট হয়। যাই হোক, আমি এখন হচ্ছে মশলাগুলো দিয়ে নিব। আর এত মজা হইছিল আজকের মানে মাখানোটা, মানে অনেক ভালো লাগছে। তেঁতুলের টকটা একটু বেশি করে দিছি, আর হচ্ছে তো আস্তে আস্তে করে দিতেছি। আর একটু পাতলা হয়ে গেছে, কারণ তেঁতুলের চাটনিটা একটু বেশি হয়ে গেছিলো দেয়া, আর কেন জানি মানে ওইগুলার কারণে মানে পাতলা পাতলা হয়ে গেছে। আমি তো হাত দিই নাই, চামচ দিয়ে নাড়ানাড়ি করছি, তারপর একদম পাতলা হয়ে গেছে, মানে আমার মুখে দিতেই কষ্ট হইতেছিল। যাই হোক, খেয়ে নিলাম, অনেক মজা লাগছে। আর ভিডিওটি কেমন লাগলো তোমাদের?